সকালে সাড়ে নটা বেজে গেছে, অনেক তাড়াহুড়োর মধ্যে আছি। সাতটার দিকে উঠে স্নান করে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। বাইরের বিছানাটা আছে, জাস্ট বোন এখন ঘুম থেকে উঠলো বলে তোলা হয়নি, এখন তুলবো। আর আজকে কথা বলার টাইম নেই, আজকে আমার হচ্ছে বাংলা এক্সাম, তো দেখি কত দূর কী করা হয়। পোশাক তো তুলে ফেলেছি, ঘরের বিছানা কমপ্লিট তোলা। চলো এবার ড্রেস ট্রেসগুলো গুছিয়ে নিই। আর সারাদিনই তো পড়ছি, কালকেও সারাদিন পড়েছি, পরশু দিনও পড়েছি, তো বইপত্রগুলো আর একটু দেখতে হবে। তো চলো দেখতে থাকো।
সোমবার আজকে মামা মহাদেবের পুজো, তার সাথে আমার পড়েছে বাংলা এক্সাম। আবার আজকে শুনছি কাঁচা ঘটের পুজো। তো দেখো এখানে মাটির ঘরটাকে আলপনা করা হয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। সবাই কিন্তু সবার ঘরগুলো দিয়ে গেছে, এখনও মানুষ আসেনি, তো একটু বেলা হবে তারপরে মানুষ আসবে। আমি তো অন্য অন্য বছর আমি পুজো দেখি, বাট এবছর এক্সাম পড়াতে আর হলো না। এক্সাম কমপ্লিট না হলে এগুলো ঠিকমতো করা যাবে না। আমি এগারো তারিখ পর্যন্ত ভিডিও দিতে পারবো কি না গাইজ আমি বলতে পারছি না, কারণ আমার এগারো তারিখ পর্যন্ত এক্সাম চলবে। তো আমি চেষ্টা করব দেওয়ার, যখন আমি ফ্রি টাইম পাবো তখন আমি অবশ্যই দেবো, কারণ আমার একদিন দুদিন করে ছুটি আছে। তো চেষ্টা করব ছুটির দিনগুলো যদি দিতে পারি, না আর যদি না দিতে পারি তাহলে এগারো তারিখের পরের দিন থেকে দেবো, বারো তারিখ থেকে অবশ্যই দেবো, কারণ এক্সাম তো তোমরা বুঝতেই পারছো কতটা চাপ হয়।
বইটা খুলে কবির নামগুলো দেখে নিচ্ছিলাম, তাছাড়া পুরো বইটা আমার রিভাইজ হয়ে গেছে। ব্যাগের মধ্যে পিসবোর্ড নিয়ে নিয়েছি আর পেন্সিল বক্স আর পেন। এই যে এখানে সমস্ত ড্রেস ট্রেসগুলো বার করে নিলাম, যে ড্রেস, প্যান্ট, তারপরে ওড়না, সোয়েটার, এগুলো বার করে নিলাম। আর এখন আই কার্ডটা খুঁজতে হবে কোথায় আছে, I card না হলে তো ঢুকতেই দেবে না। তো পেয়ে গেছি এই যে I card. তো এবার চুলটা শুকিয়ে নিতে হবে, চুলটা না শুকালে ভেজা চুলে পরীক্ষার হলে লিখতে গেলে প্রবলেম হবে, তখন ম্যাডামের বকা খেতে হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর ভয়ও লাগছে, টেনশনও হচ্ছে, আশা করি ভালো হবে। পড়েছি যখন এক্সাম তো ভালো হওয়ারই কথা। তো এসে জানাবো এক্সামটা কেমন হয়েছে। আজকে বাংলা এক্সাম আছে, তো চলো দেখতে থাকো।
তারপরে আমি একটু দেরি না করে বান্ধবীর বাড়ি থেকে ঘুরে এসে সঙ্গে সঙ্গে রেডি হয়ে নিয়েছিলাম। রেডি হওয়ার পর মা আমাকে খেতে দিয়ে দিয়েছিল আলুর তরকারি আর ভাত, কারণ আজকে তো নিরামিষ, আমি আলুর তরকারি ছাড়া খাবোই বা কি। আর আমি সঙ্গে সঙ্গে খেতে বসে পড়েছিলাম। মাকে বলেছিলাম যে আলু খাওয়াচ্ছ, যদি পরীক্ষায় ডাব্বা পাই তো তোমার দোষ। মা বলছে কিছু হবে না, তুই খেয়ে যা তো আগে। দিয়ে এমনিতে এত তাড়াহুড়ো করেও বান্ধবীর জন্য দাঁড়াতে গিয়ে সেই আমাকে এক্সাম হলে লেট করে ঢুকতে হয়েছে। পরের দিন আর ওর জন্য আমি দাঁড়াবো না। সত্যি বাবা, এক্সামের মধ্যে লেট করে যাওয়া যে কত কষ্টকর, ম্যাডামের বকুনি খেতে খেতে বেঁচে গেছি। তো আমি চুল বেঁধে গিয়েছিলাম, নয়তো ম্যাডামের বকুনি খেতে হতো। তো দেখেছো ইতিমধ্যেই সমস্ত পাড়ার প্রায় বেশিরভাগ মানুষ এখানে ঘর দিয়ে গেছে, এখনও সাজানো হয়নি। আর আমার বোন এখানে মেলা বসেছে, মেলা বসিয়েছে I I কি। তো তারপরে এক্সাম দেওয়ার সময় যেহেতু প্রণাম করতে হয়, আমি কিন্তু সমস্ত ঠাকুরগুলোকে প্রণাম করে নিচ্ছিলাম। আর গুরুজনদের প্রণাম তো সবার থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এই যে ঠাম্মাকেও প্রণামটা করে নিলাম, ঠাম্মাও আশীর্বাদ করে দিল আমাকে। মা বলল যে ভালো করে পরীক্ষা দিবি, তো আমি প্রণাম টনাম করে বেরিয়ে পড়লাম উদ্দেশ্যে। তো এবার জুতোটা পরে নিলাম, তারপরে আমার গন্তব্যস্থলে চলে যাব, মানে স্কুলে। তোমরা সবাই ঠিকই গেস করেছো। তো এই যে এখানে কাঁচা ঘটগুলো নামানো হয়েছে, একটু পরে সবাই এলে সাজানো হবে। আমি ভিডিওটা দেখ, মাকে বলেছিলাম ভিডিও করে রেখো, আমি দেখবো বাড়ি এসে, কারণ আমি তো স্কুলে ছিলাম। তো এই যে দেখো কত মানুষ চলে এসছে পুজো করতে। তো আমাদের বাড়িতে কিন্তু এরকমই প্রতি বছর মানুষ পুজো করতে আসে। আর এই যে সবারই ঘট, মানে যারা যারা পুজো করেছে এগুলো তাদের ঘট সব সাজানো রয়েছে গামলায়, কত সুন্দর লাগছে দেখতে। আর এরকমই কিন্তু আমাদের ঠাকুর ঘরে থাকে এই ঘটগুলো এক মাস। সেই সংক্রান্তির দিন এই ঘটগুলো বিসর্জন হয়, কত ভালো লাগে। যখন এই পুজোগুলো রবিবার রবিবার হয় তখন সবাই আবার আমাদের বাড়িতে চলে আসে, খুব মজা হয় এই পুজোতে। বন্ধুরা তারপরে আমি দেখো আজকে সোমবারের পুজো দিয়েই কিন্তু টিউশনে গিয়ে, এই সরি স্কুলে গিয়েছিলাম। তো সিংহাসনটা আমি এইভাবে সাজিয়েছিলাম। আর এই সূর্যমুখী ফুলটা আমার যা লাগে না, সত্যি খুবই সুন্দর লাগে। আর ঘটে দিতে তো আরও বেশি সুন্দর লাগে, কি সুন্দর হলুদে হলুদ। আর আমার গোপুসোনাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু সব ঠাকুরকে এরকম সাজিয়ে গুজিয়ে রাখতে বেশি ভালো লাগে, মানে ঘর বাড়ি বলো বা ঠাকুরের সিংহাসন বলো, সাজিয়ে রাখতে ভালো লাগে। আর আজকে যেহেতু মায়েদের আতপ চাল খেতে হয়, তার জন্য মা আতপ চালের খিচুড়ি করেছিল এখানে। তো আমি এসব আতপ চালের খিচুড়ি ভালো লাগে না আমার, মানে বেসিক্যালি এই ধরনের খিচুড়িটা ভালো লাগে, কিন্তু আমি ছিলাম না, আমি সেদ্ধ চালেরই খেয়েছিলাম। মা বললো যে তোর খেলেও হবে না খেলেও হবে, তার জন্যই সেদ্ধ চাল খেয়েছিলাম।
এক্সামের কথা কি বলবো, এক্সাম তো ভালোই হয়েছে, যা দিয়েছি ভালোই হয়েছে, মানে আমার কাছে তো ভালো হয়েছে। এবার দেখা যাক, রেজাল্ট না বেরোনো অবধি তোমাদেরকে বলতে পারছি না। তো আমি এমনি ভালোভাবে পরীক্ষা দিয়েছি, দু একটা হয়তো ছেড়ে এসেছি, বাট সবগুলো একবার সঠিক মতো ঠিক ঠিকভাবে উত্তর দিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে, bye bye.